আসসালামু আলাইকুম। চলার পথে এক মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, কাকা, এলাকায় সুন্দর দর্শনার্থী কি জায়গা আছে? কাকা বললেন, বাবা, এখানেই আছে চুকনগর গঙ্গার ঘাট, দেখে আসো তোমরা। তাই দেরি না করে ছুটে চলে আসলাম সেই চুকনগর গঙ্গার ঘাটটি দেখার জন্য। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ঠিকানা সহ বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়। তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মর মর বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মর মর বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্ফল আসে হাকার হয়ে রয়। দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়। তুমি কি দেখেছ কভু? প্রতিদিন কত খবর আসো যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবরে রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবরে রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনের বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ। দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তারে ক্ষয়, তিলে তিলে তারে ক্ষয়।
চলুন এই গঙ্গা ঘাটের বিষয়ে আমরা স্থানীয় মানুষের কাছ থেকে বিভিন্ন তথ্য জেনে আসি। বলছে যে এই দোয়াটার পানি আহ, পবিত্র পানি এটা কতদিন ধরে এই দোয়াটা এই যে আপনাদের যে আহ, কি অনুষ্ঠান হয় যে গঙ্গা স্নান হয়, এটা কত বছর ধরে হয়?
গঙ্গা স্নান। তা ও তো আমাদের মুরব্বীরা তারাও তো বলতে পারে না যে কত আগে।
হ্যাঁ মানে আপনার জানা মতে কতদিন হতে পারে? একশো?
ও একশো না, অনেক বেশি। আমার বাপই বাইসে গেছে একশো প্রায় দশ বছর। তা বাবাও জানে না।
একশো।
কত দিনের থেকে এই মেলা হয়।
তো এটা কত গ্রামের লোক আসে এখানে?
এই বহুত গ্রামের লোক আছে, যত দূর পর্যন্ত নজরে বাদে সমস্ত জায়গার লোক এখানে।
টোটাল মাগুরার লোক আসে মানে এই পানিটাকে পবিত্র ভাবে।
হ্যাঁ।
এই ভাবনার কারণ কি জানা আছে আপনার?
না এখানে এই ধরেন মানুষের ব্যাধি পীড়া হলে এখানে মানুষ মানুষ করে রেখে যায় পুজো দেয় তারা ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়। ও, এইটা কি আপনি দেখেছেন এমন প্রমাণ?
হ্যাঁ এই হলো। হ্যাঁ হ্যাঁ প্রমাণ দেখেছি মানে কলকাতাতে ফিরে আসছিল সিংলেরি ডা রঞ্জিতির ভাই হ্যাঁ কাকাতো ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আইনে স্নান করে এখান থেকে বাড়ি নিয়ে গেছিল গেলে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। তাহলে
হ্যাঁ আর কলকাতাতে বলেছিল আর বাঁচবে না।
কি হইলো তার?
তার কি একটা ব্যাধি হয়েছিল বড় একটা ব্যাধি।
আর কিছু জানা আছে না এই একটাই?
না ওই একটাই আমি আপাতত আমার
ও, আপনার বয়স কত হবে? সত্তর বছর। তা আপনার নাম?
তার আপাতত বিশ্বাস।
তারাপদ বিশ্বাস। এই জায়গার ঠিকানা?
এটা গ্রামের নাম হলো সুকিনগর
চুকিনগর। আর এই ঘাটের নাম?
গঙ্গার ঘাট
গঙ্গার ঘাট। এটা মাগুরা জেলা, আর থানাটা
মাগুরা জেলা আড়পাড়া শালিকা আড়পাড়া শালিকা মাগুরাতে ধরেন আমার তো আগে ছিল নয় মাইল নয় তাহলে আঠারো কিলোমিটার হবে।
আড়পাড়া না শালিকা? শালিকা। মাগুরাতে কয় কিলোমিটার হয়? নয় সাত পনেরো মতো। যাই হোক, আচ্ছা, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা।
এই যে এখানে যে গঙ্গা স্নানের যে অনুষ্ঠান হয়, এটা কোন তারিখে হয়?
এটা জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে হয় আর না হলে আষাঢ়ের এক দুই তারিখে পড়ে এরকম।
এটা কিসের উপর নির্ভর করা?
এটা গঙ্গা স্নান ঐতিহ্যবাহী একটা গঙ্গা স্নান।
না, ওই যে ডেটটা কিসের উপর নির্ভর করা?
ডেটটা একটা তিথি আছে শুক্ল একটা তিথি ধরে আর কি করা হয়।
আপনার পরিচয়?
আমি বিপ্লব সরকার চুকিনগর আড়পাড়া শালিখা মাগুরা।
ও, তাই ভালো থাকবে না।
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গঙ্গা স্নান ঘাট।
গঙ্গা স্নান ঘাট। মানে ওই যে যেটা ওই যে ইন্ডিয়াতে দেখা যায় যে গঙ্গার পানি, সেটা নাকি? এখানে কি সেই স্নান হয়? যাই হোক, ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। চলার পথে জানি না কত কিছু স্রষ্টার সৃষ্টি, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাই। আপনারাও অবশ্যই এভাবে ঘুরবেন। খুদা হাফেজ।